وقال تعالى في شان نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুআজ্জাজ হযরত হাজিরিন, এখন জেলা উলামা হজরত হলে আপনারার সামনে তকরির করইন, ইলা তকরির মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেও কর্তা। মাত বুঝা গেছেন? সাহাবায়ে কেরাম হকলর সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ও কর্তা। আমরা যে চেয়ার হোক, স্টেজ হোক বা দাঁড়াইয়া হোক তকরির করি, ইকান যদিও দেখতে দেখা যায় চেয়ার, ইকান আসলে হইয়া থাকলো মিম্বরে রসুলর হুকম, মিম্বরে রসুলর হুকম। এর লাগি আল্লাহকে ওয়াস্তে ওয়াইজ সাহেব যতজন আসইন, ইনর মধ্যে ওয়াইজ সাহেব যতজন আসইন, বেশিরভাগ আমার তাকি আলিম হিসাবে আমার তাকি লাখো কোটি গুণ বালা, বেশিরভাগ আলিম হল আমার তাকি বয়সে হরু, আমার হরু ভাইয়াই। আমি শুধু এনতান্ডে কইয়ার ইলান না, আমি ওয়াজ রেকর্ডিং করতে দেই না, এখান সবর জানা। ইনো টানটু দাই গেছে না তো সাবক খাতিরে আমি আর মাতিয়ার না। আল্লাহকে ওয়াস্তে যে সময় খুতবা দিবা, যে সময় বয়ান করবা, আপনার আর বাসাটা আপনার আর শব্দ চয়নগুলা যে আপনারা লফজ ব্যবহার করবা, চুনিয়া ব্যবহার করবা, অশ্লীল বাক্য যাতে মেম্বরে রসুল বইয়া আপনার আমার মুখে দি না বার হয়, খেয়াল করবা। অশ্লীল বাক্য যাতে না বাহির হয়। খেনে এক হইল এটা মেম্বরে রসুল। দুই নম্বর, ও যে আপনারা টাঙ্গাইছো মোবাইল যে কোন এটা ইউটিউবও যায়নি, যার ফেসবুকও আপলোড তো, এটা শুধু খালি মুসলমান হলে দেখো নিলানি নিনা কই কিছু অমুসলমান হলেও দেখো। সুতরাং আমার শব্দচয়নগুলা ঔভাবে হওয়া লাগবো যাতে একজন মানে শুনিয়া কয় না ছি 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 ছি, অতানি তারার শব্দ আর অতানি তারার বাক্য যেটা মহফিল বয়ান করেন। এর লাগি আমার করজোড়ে নিবেদন, হাত জোড় করিয়া আমি অনুরোধ করিয়ার, জানতাইন আপনারা বয়ান করইন, মাইকো আওয়ার বাদে রাগ উঠিব, রাগ থাকে, কিন্তু রাগর মধ্যে হুশ হারাইয়া বেহুশ হইলে হইতো নাই।
এর লাগি শব্দ চয়নগুলা আপনারা সুন্দর করিয়া করবা, কারণ আপনারা এই সময় একজনে বয়ান করলেও এই সময় আপনি একজন নাই, আপনি একজনে বয়ান কতরা না, একটা জাতির প্রতিনিধিত্ব কতরা আপনি। এর লাগি শব্দ চয়নগুলা ভেবে চিনতে করবা। 2 নম্বর, আমি আয়াত পড়েছি, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর জাতে কইতরা আল্লাহর রহমত নেককার হলর কিনারো, নেককার হলর দ্বারো আল্লাহর রহমত। এর লাগি আমরা অলি আল্লাহ হলর জিয়ারত আই। মাত বুঝা জাননি, অলি আল্লাহ হলর জিয়ারত আই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিয়ারত নিষেধ দিছলা, খেনে বলে এই সময় মানুষ নোয়া মুসলমান হইছই, বুঝতা না, গিয়া খবরর যাই না সই নেনে আল্লাহর সমতুল্য সমকক্ষ করিলেইতা। আপনারা ইলা কোনো অলি আল্লাহরে আল্লাহর সমান মনে করনি, আল্লাহর সমান আমরা মনে করি না, আল্লাহর বন্দা মনে করি, আল্লাহর দুস্ত মনে করি আমরা। জিয়ারত যে সময় আপনারা আও সুন্নত হইয়া থাকল কি মসনুন তরিকা হইল, আওয়ার বাদে কিতা করতায় খবরের এনে সালাম দিতায় নি না দিতায় না? দিতায়। কিতা বলবা, খবরের ভার থাকি উবাইয়া তলর এনে দেখা যায়নি, দেখলানি কেউ খবরর দ্বারো উবাইয়া খবরর তলর এনে কেউ দেখলানি? জি না। কিতা হইল, সালাম দেওয়া নাইনি, ওলা বড় মুলইসা হইছনি দেওয়া, আল্লাহ নবীর থাকি বড় ইলিমদার হই গেলাইনি। এখন করায় যে আনা দেখলাইনি, দেখিয়া সালাম দেওনি। ইয়া আল্লাহ, আনা দেখিয়া সালাম দেওয়া যদি যায় না তো তোমার জিয়ারতু না, জিয়ারতু ওর না। খেনি খবরের বারো গিয়া যে সময় আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও খবরের বাসিন্দা তোমারে সালাম, উপরের তাকি তল দেখা যায়নি, দেখলাইনি উপরের তাকি খবরের তলর মুর্দা না। 2 নম্বর, যে সময় নমাজ পড়ো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডাইনে বাউয়ে সালাম দেও, খেওর দেখলাইন ও ইনো মানে হিনো মানে নাকি লিখাই আর ইনো সালাম দেওয়া মানে হিনো মানে নাকি? ও সব গেছেন আব্বা গেছেন, ও নয় দোয়াই আল্লাহর আগে কইয়া তুইয়া সেও ইলা তাকতে আমারে কইও না বলে কুসাইতরা।
সাধারণত মানুষে প্রথম বেটি বেমার থাকলে বা প্রথম বেটি দিয়া চলের না, বিবি দিয়া চলের না, ও দ্বিতীয় বিবাহ করইন। ওলা একজনে করছেন 2 নম্বর বিয়া, নয়া হওয়ার বাদে তো আর ফুন্নার লগে আগর কুটুমালা থাকে না, থাকার কথা না। তো সকাল দুপুর সন্ধ্যা 3 টাইম থানে বোমা দে বেটি। বেটি গো আসলি আমার লাখা না ও আসিদা হইছে বাইরে, যদি তোমার পছন্দ হয় না আমারে খেদাই দিতায় তে আমারে কইলাও আমি যাইমু গিয়া, ইলাই রোজ আমারে মারিও না। ও বেটা কইছিল মারমুনি না, না রাখমুনি না, না আমার কিলো আন্দাজ ভারে না, রাখতাম নি না, না আমার কিলো আন্দাজ ভারে না নি। ও মুলই সাহেব, খবরর দ্বারো গিয়া সালাম দেওয়া মানে মুর্দা দেখা শর্ত নাই, শর্ত নি, মুর্দা দেখা শর্ত নাই। সালাম নমাজের মধ্যে যে সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সময় উত্তরবাড়ির সাজির মুখে দি যাইতাইনি, সালাম ফিরাইতে সময় উত্তরবাড়ির সাজির মুখে দি যাওয়ানি, তে খানো যাওয়া ও পাওয়ে দি সালাম ফিরাইতে সময় ও খান্দ সবা দক্ষিণ বাড়ির সাজির মুখে দি নাই, ইনো সালাম দিতে অসুবিধা হয় না। রসুলুল্লাহরে সালাম দিতে ইকান প্রশ্ন আয় কি দেখলাইনি তে তৈসলাইনি ইটা কি? ও এ ফেট বালানা, ফেট বালানা। আপনারা সব আইসো, আপনারা জিগাইয়া ইনো আলিমকলে যেটা মাতইন মাতিবা, আপনারা কইবা ইটা মাননি আপনারা? তোরা কও না, অত মানোর মাঝে কম মানে কইলাই মানো। যদি আপনারা মানো, বার বার নিষেধ দেওয়া হইছে মাইক বাজাইয়া আইতায় না, তেখানে ই টুকটুকির উপরে পর্যন্ত দেখছি বা মাইক। একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করিও, ই মাইক বাজাইয়া যেগুই নাইতরায় সোয়াব পাইবাইনি, সোয়াবর লাগিনি, বেকার কুন্তা করিও না, বেকার কুন্তা করিও না, এটা সোয়াবর লাগি করদাইনি, সোয়াব হইতো নাই। আল্লাহকে বাস্তে তোরা বুঝিও। প্রত্যেক আমার মনেও আছে, আমি গতবারও কইছি, এর আগরবারও কইছি, আব্বায়ও কইছেন, বিভিন্ন আমরা যেন যেন উরুস হয় সবখান থেকে ইলা খোয়া হয়, এর বাদেও আপনার আরে সমাল দেওয়া যায় না। মাইক ইগু না হইলে কিতা হয়, পুরুষ আওয়া হইতো নাইনি। তে মাইক বাজাইয়া এই পয়সাটাই বেকার করদা, এখানে অগুন কোনো এতিমরে দেও না, অগুন কোনো মসজিদে কোনো মাদ্রাসাত দেও না, বাড়ির দ্বারের এতিম যেটা আছে অগুন তোরে দেও না, ইগুন ই মাইক বান্ধিয়া ইগুন তোর ই ইসরাফ খরচটা খেনে করদায়। 2 নম্বর আত জোড় করিয়া আপনার আর গেছে আমি খুঁজিয়ার যাইতে সময় আল্লাহকে বাস্তে আস্তে গাড়ি খানাইনটা লইয়া যাইও, চালাইতে সময় আস্তে যাইও। আর মাগরিবর নমাজও এখান কথা মনে রাখিও, আপনার মাইকর আওয়াজে অন্য নমাজির যদি নমাজও দরিলাইতে এর লাগি গুনাগার হইবাই।
এর লাগি গুনাগার হইবাই। যাইতে সময় আল্লাহকে ওয়াস্তে মাইক টাইম নমাজ আর যাইতে সময় মাইক টাইম বাজাইও না, আল্লাহকে ওয়াস্তে মাইক টাইম বাজাইও না। নমাজ তো পড়ি, অনত্য পড়িছ, নমাজ পড়ো। নমাজি মানুষও আও, এখানে আমি কইয়ান না যে বেনমাজি আইসই, আলহামদুলিল্লাহ আমরা নমাজি। কিন্তু যাইতে সময় এখান জিনিস ইয়াদ করিও, আমার কোনো কারণে আমার কোনো কাজে যাতে অন্যর নমাজের মধ্যে কোনো খলল নাই, যাইতে সময় মাইক টাইমটা ব্যবহার করিও না। লাস্ট এখান কথা কইয়া আমি আমার তকরির শেষ করিলেই মু। আমরার ভিতরে কিছু দোষ সকল হামাইছ। একটা কি এক দোষ হইল আমরার ভিতরে তকব্বুরি আছে, আমরার ভিতরে তকব্বুরি আছে। তকব্বুরি ইগু বারে তাকে না, তকব্বুরি ইগু বারে তাকে না, তাকে ভিতরে। আল্লাহকে ওয়াস্তে তকব্বুরি ইগু ভিতরে তাকি আমরার যাইতো গিয়া। ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ তকব্বুরি করনে আল্লাহ হলডে পছন্দ করইন না। আর তকব্বুরি আছে নি না নাই তা সহজে বুঝাও যায় না। আমার মা জমিন নাই, এই প্রায় 7 মাসের মতো হয়ে গেছে আমার মা মারা যাবার। সবে দোয়া করো আল্লাহ এখানে জান্নাত নসিব করতো, সবে কো আল্লাহুম্মা আমিন। আমি আইয়া একদিন তানে কইলাম আমারে মুরব্বা বানাইয়া দিও। আমারে কইলা রে বা মুরব্বা তো কুমড়া লাগবো। আমার বাস স্ট্যান্ড বাজারও আমি গেলাম, গিয়া হলা কইলাম রে বা আমার এক কুমড়া দেও। ও বাজারের এক বেটায় অত বড় এক কুমড়া এক দিছই। আমি কইলাম রে বা একু বইয়া নিতাম পারতাম না। কইল জিয়া হুজুর আমি ভাটাইয়া দিমু, যাতো গিয়া আমার ঘরও ভাটাইয়া দিছ। রাইত লইছি আনিয়া তৈছইন তারা। আমি তো খুব কম থাকি, 2-3 দিন বাদে ঘর গিয়া মারে জিগাইলাম আমার মুরব্বা। মা কইছিল কুমড়া আনসলা যে গু ইগু ফসা, কুমড়া এই বেটা ফসা দিছ নিকাল না, জিনিস কষ্ট হইতে পারে তো। আমি গিয়া কইলাম দেখি কুমড়া এগু খানো চাইলাম, চাইয়া দেখি এরে বারবাজু খুব সুন্দর, বারবাজু খুব সুন্দর। আইয়া মারে কইলাম দিতাই না দিতাই না, ওখান কইলাও ইকান করায় কি ইগু বসা, আমি তো চাইয়া আইলাম বা ইগু বালা। ও তাই না মারে কইসলা কিলা চাইছো? আইলাম না বা আমি তো আতাই দিতে চাইলাম, এগু চাইরো বাজু দেখলাম বালা। ও আমারে কইসলা ওয়া কুমড়া ইলা চাই না জাগরা নেই লাগে, আওয়া ইলা চাই না কুমড়া জাগরা নি লাগে। তা নকান শুনিয়া গিয়া কুমড়া লইয়া জাগরা মারিয়া দেখি বার বাজু খুব পালিশ, বার বাজু খুব পালিশ, ভিতর বসি গেছে। আর খামো লাগবো নি? হ্যাঁ, এখন খামো লাগার আর নাই, ফুন্না মানুহ নাই, এগুজি বাবাস বানাইয়া লবণ তৈতা।
এর লাগি সানমনি হল ভিতরে কুমড়া ধরাইও না, ভিতরে কুমড়া ধরাইও না। আনানিয়ত আমিথ্যভূত ওগু আল্লাহকে ওয়াস্তে আমরার ভিতরে আইতো না। এখান জিনিস জানা রাখিও, নরম না হইলে এন দ্বারা কিচ্ছু হয় না। দা যেখান দা, এখান শক্ত না নরম? এখান শক্ত না নরম? ও শক্ত। ইকান লোহা তাকি নরম হইয়া ওয়ার বাদে তাইন দা বঞ্চ ইনে লাগে লোহার টুমা আসলা। এর লাগি নরম হওয়া লাগবো। ভিতরে আমার ভিতরে তাকি তকব্বুরি যেগু আছে, আমি আমিত্বভূত, ওগু আমার ভিতরে তাকি হরানি লাগবো। তকব্বুরি যদি আমার ভিতরে হামাই যায় তে কুমড়ার লাখান বার বাজু হালিস পাইবা, ভিতর কল্লার কল্লার ডাকিব। ও ভাই দিয়ে খেয়াল করিও, মুআজ্জাজ হযরত হাজিরিন উলামা হযরত আর বহুত আইসই। আমার গুজারিশ খানাইনটা আপনার আর গেছে আল্লাহকে ওয়াস্তে এবার মাইক লইয়া আইসো, আর মাইক খানাইনটা আনিও না। বেশিরভাগ আমার যুবক বন্ধু হল, আপনার আর গেছে আমি অনুরোধ করি, আর মাইক টাইম ব্যবহার করিও না। ও পয়সা যখন মাইকর ভাড়া দিতে আসলো, মসজিদও খামো লাগাই দিও, মাদ্রাসাত দিলাইও, এতিমরে দিলাইও, কোনো ফকির মুহতাজরে দিলাইও, মাইক টাইম ব্যবহার আর করিও না। আর যাইতে সময় গাড়ি টাইম লইয়া আস্তে আস্তে যাইও, আর মাইক টাইম যাইতে সময় বাজাইও না। কারণ আপনার মাইক বাজা নিয়ে যদি কোনো নমাজির নমাজও আমার কারণে বেড়া লাগে, এর লাগি আমি আল্লাহর জাতর কাছে জবাব দেওয়া লাগবো, ওদিকে খেয়াল করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।